বৃষ্টি পড়তে আছে। এই যে ফলগুলা পাকছে, এগুলি জীবনও আমরা খাই নাই। এই যে একটা পাইকা রয়েছে দেখো, এগুলো আমরা কখনো খাই নাই এই ফল। আর এখন মানুষে এগুলা খায়, আরো কাঁচা দেখাইতেছে। আমি আমার বাপের জন্ম, আমার জন্ম দেখি নাই এই কুচিলা খায়, এগুলা খায়, এগুলা কিন্তু তিতা লাগে, ফালায় দেয়। এখনকার মানুষে ভিডিওতে প্রচুর দেখায় এই ফল বলে খায়, কিন্তু পাতা খায় সেটা যায়, পাকোড়া বানায় খায় বিষ বেদনার জন্য, কিন্তু এই কুচিলা খায় না, এই ফলগুলা খায় না। এখন প্রচুর মানুষে খায়, আমি যেটুক জানি এটি খায় না, তোমরা কেউ খাইও না। আজকে কটা ধনিয়া পাতা নিব আর কটা লাউ পাতা নিব, দুইটা একসাথে করে ভর্তা বানাবো। শরীর অনেক খারাপ, শরীরটা ভালো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, যে কটা ধনিয়া পাতা নিব আর লাউ পাতা দিয়ে দুইটা একসাথে ভর্তা বানাবো। শরীরটা এখনো ভালো হয় নাই, মুখে মজা লাগে না, তাই আজকে ভিডিওটা দেখো। লাউ পাতা ধনিয়া পাতা একসাথে দিয়া ভর্তা বানাবো। এই ধনিয়া পাতা নিব, পাতা দেখাও না আছে খেতে, এই যে হেন অনেক পাতা, এখনো পাতা আছে প্রচুর। এই ধনিয়া পাতা বৃষ্টি আইতেছে কিন্তু অনেক, এইখানে কিন্তু বালি ফেলাই দিছে, বৃষ্টি আইতেছে, চলে আসো। ডাইবা যাইবা, ওখানে ডাইবা যাইবা, কিন্তু বালি ফালাই দিছে এখানে, বাড়ি করে হালাইব। আকাশ ভরা।
মনের আনন্দ কেমন যেত আনন্দ।
লাউ পাতার ভর্তা বানাবো। পোকা আছে আবার,
পোকা।
লাগাইতো না, লাগাইবো পরে বানাই দিয়ে যাবো।
না আমনে না তেঁতুল মেতুল নেই, তেঁতুল মায়ের লোক আছে, আমার তেঁতুল খাবো
তেঁতুল আছে, তেঁতুল থাকলে সেটাই তো, তেঁতুল না থাকলে ধনিয়া পাতার ভর্তা এমনি খালি বানাই দিয়ে যাবো, খাইবেন? এমনি মজা লাগে না, তেঁতুল দেওয়া লাগে, তেঁতুল দিলে স্বাদ লাগে। এই আলাল ভাই টাকা দিব না, বিদ্যুৎ কাছে দেওয়া যায় টাকা।
কি না কি ভাই কি নয়। আচ্ছা না
এই
আমাকে দাঁড়ানো দাঁড়ান।
চিনি দিয়া ভর্তা খামো, ঠান্ডা আম কিস্ত পিয়ালে প্রচুর ঠান্ডা লাগছে, শরীরটা ভালো না। নে কে কাঁচাম না, কাঁচাম তো ভালো। খাইয়া যামু। ওখানে চিনি কিনি এখানে ফেঁকা ফালালি, ওরা গিলা খাইবো, পিঁপড়া এখানে ধরবো জইরা। আম গিলা দিস, ওরা মিষ্টি জিনিস খাইবো, আম খাইবো, মিষ্টি নামে বন্ধে যাই শাক আনি গিয়া আর ধনিয়া পাতা লইতে যাবো, অর্থাৎ ভর্তা বানামু না।
বন্ধু যাইবা শাক আনতে?